আচ্ছা, আপনিও কি আপনার বাড়ির জন্য একটা সংসারী মেয়ে চান? তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আচ্ছা, তার আগে আগে থেকেই বলে রাখি, আমার কাছে সংসারী কথার মানেটা কি আর আপনার কাছেই বা সংসারী কথাটার মানে কি সেটা আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখুন, আমার কাছে সংসারী কথার মানে হলো যে সংসার সামলেও নিজের ইচ্ছেগুলোকেও সমানভাবে প্রায়োরিটি দেবে। আর যদি আপনার কাছে সংসারী কথার মানে হলো সে আপনার সারা দিন ঘরের খেয়াল রাখবে, আপনার ঘরের সারা কাজকর্ম করবে, তাহলে বলবো আপনি আপনার ঘরের সংসারের মেয়ে নয়, আপনি ঘরের কাজের মেয়ে চাইছেন। সময় এখন অনেক পাল্টেছে, আমরা মেয়েরা এখন আর নিজেকে সংসারের মধ্যে বেঁধে রাখি না, নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য নিজেরাই অনেকটা এগিয়ে যেতে পারি। এমনকি এখন তো আমরা এমন অনেকেই আছি যারা নিজেদের হাত খরচটাও কারোর কাছ থেকে চাইতে পছন্দ করি না, সেটা মা বাবা হোক কি নিজের প্রিয়জন। একটা সংসার মানেই যে শুধু ঘরের পুরুষ মানুষ বা ছেলে মানুষটাই কাজ করে সমস্তটা করবে, এখনকার সময় দাঁড়িয়ে স্ট্রাগল শুধু ছেলেদের নয়, সাথে সাথে মেয়েদেরকেও করা উচিত। এখনকার সময় দাঁড়িয়েও কিছু মানুষের এরকমও ধারণা যে মেয়ে হয়েছে মানেই সে পরের বাড়ি যাবে আর গিয়ে রান্না করবে। তো শুনুন প্লিজ, তাদেরকে একটাই কথা বলি, এখন সময় অনেক পাল্টেছে, আমরা নিজেরাও স্বাবলম্বী হতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।